আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন।
ঝড় তুফানে এই পড়ে রয়েছে, এই ঝড় আইলো না দিনকে বৃহস্পতিবার, ঝড়ের ভিতরে নিচে পড়ে রয়েছে।
হুম হুম হ্যাঁ।
পরে দেখি আরে চিকরে পাকড়ে লাগাইতেছে। পরে আমি কি আরে কি পাখি এত সুন্দর লাগে। পরে আমি লই বাইত লইলাম।
হুম হুম
পরে না আমি কিন্তু না এটি যে ভালা জ্বালা খাওয়াইতে হইব।
হুম হুম
পরে এই যে খাওয়া শুরু করলাম, তো না বড়ই হইতেছে। এই ঝড়ের দিন পড়ছে ভাই গাছের তে, এটা বট গাছের তে পড়ছে ভাই। কি খায় তো জানি না ভাই, বট গাছের ফল খায় নাকি। যাক
ও, তো এগুলো কি বড় করে ইনশাল্লাহ কি ছেড়ে দেবেন নি?
বড় করে হ্যাঁ ছাড়ে দিলে তো আমার একটা সব পাইলাম, আমি দোয়াটা পাইলাম ভাই। ঝড় তুফানের ভিতরে একটা জিনিস পাওয়াটা কি মনে করেন ভাই, হ্যাঁ যে তুফান হয়েছে হিলের দিন হিল হিল পড়ছিল দিনকার।
আর ছোট ছিল নাকি বাচ্চাগুলো? বাচ্চাগুলো আর ছোট, বাচ্চা কি ছোট ছিল আরো?
হ্যাঁ একবার ছোট ভাই, কোনো পশম আসছিল না ভাই, গাছের তলায় পড়ে রয়েছে।
এগুলো কি পাখি বলে জানেন আপনি? ঘুঘু পাখি নাকি?
না ভাই সঠিক জানি না, তবুও জানার পরে পাখিটা কিন্তু ভাই হিলের কিন্তু আর মা বাপ মারা গেছে গা, কিন্তু বাচ্চাটি কি আল্লাহ ঠিকই রাখলো। আমি এটা রহস্যটা বুঝতে পারি না,
মামা চিন্তা ভাবনা করছেন
এটা রহস্য বুঝি না।
তো ইনশাল্লাহ বড় হলে কিন্তু এগুলো ছেড়ে দিবেন, ঠিক আছে? বনের পাখি কিন্তু বনই মানায়, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ বড় হইলে তো ভাই ভাই ছাড়ে দেবো ভাই।
খাঁচার ভিতরে কখনো কিন্তু মানায় না।
ঝড় তুফানে পাইছি ভাই, এটা তো সব পাইছি আল্লাহর কাছে, আমি সব পাম ভাই। বনের পাখি তো বনই ছাড়ে দেবো ভাই।
তো জ্বর তো ভাই তুমি গেলো ইন্ডিয়াতে, তুমি মিশা কথা জামাই মানুষ তুমি, আমি হ্যাঁ তুমি তুমি পাখি প্রেমিক ঠিক আছে, তোমার আমি ধন্যবাদ দিই, কারণ তুমি এই দেশি কৈতর লগে যেমন তুমি এই কি জানি করে রে ডুবি পাখি যেমন জোড়া মিলাইছ, জোড়াতে বাচ্চা নিছ, আমি এই ইতিহাস আর কোনো দিই নাই, তুমি যে এই নাটক দাইছো ভাই, তোমার তুমি
না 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 ভাই কথা না না না। হ্যাঁ
আচ্ছা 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 আচ্ছা।
জামাই হিসেবে তোমাকে অনেক অনেক ধন্যবাদ। <laughs> মামা কি পাখি দিয়ে তো মামা, এটা সুন্দর পাখি দেয়, এটা কইতে পাইলা
ঠিক আছে, সঠিক জানি না তো ভাই, এটা তো ভাই ওই যে ঝড় তুফানে বেশি বৃহস্পতিবার তুফানে না হিল ওই যায় বট গাছের নিচে আসছিল ভাই।
কোন দিকে ছিল তুমি দাদা ওই কৈতর বাচ্চার মতো না?
হ্যাঁ।
আচ্ছা পাইলে দেখো সেনা অবস্থা কি অবস্থা, তখন এটা আমরা আবার নতুন করে ই করবো, ঠিক আছে? এটা একটা নতুন ভাবে উদ্বোধন করবো। হ্যাঁ খুব সুন্দর পাখি কেন।
তো ইনশাল্লাহ ভিডিওটা এতটুকু রাখলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।